আমাকে শর্ট দিছে, সারা শরীরে শর্ট দিছে। তার মধ্যে আমাকে ওরা ওই পা ধরে নাপিয়ে করছে পায়ে।
আমাদের অস্ত্রের জন্য সার্চ করা এবং আমাদের পোলাডারে গরু চোর করে ফিডা, আবার এনে আমরা এখানে থাকতে পারবো না।
আমার চাউল ডাউল যা ছিল বালতি ভরা সব নিয়ে গেছে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা সিডি অ্যাভিনিউ তথা জঙ্গল লতিফপুর এলাকায়। এটা জিন্নুরাইন প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের জায়গা। এখানে কালকে একটা লঙ্কা কাণ্ড ঘটনা ঘটেছে, যেখানে প্রতিবেশীর দুটো গরু এসে ফসলাদি এবং গাছ নষ্টের অভিযোগ এসেছে। তার ফলে মারধর এবং লুটপাটেরও অভিযোগ আসছে। চলুন দেখে আসি আসলে কি ঘটনা ঘটেছে। এখানে বাস করে দুটো পরিবার। এখানে যেহেতু চুরির ঘটনা ঘটেছে সেহেতু দুটো পরিবার একটি বাসায় চলে আসছে। একজন মুরব্বী আছেন এখানে, কি হয়েছিল সেটা আমরা ওনার মুখ থেকে সরাসরি জানবো।
আসছে গরু আমরা তারাই দিই, গরু আবার রিটার্ন আসে, এইভাবে চার পাঁচবার, বুঝছেন? এইভাবে করতে করতে আমাদের যে প্রজেক্টের চাকরি করে ইনচার্জ, এর আমরা ফোন করছি, আমরা গরু তাড়াইতে পারতেছি না, তুমি একটু আসো।
হুম জি।
ও আসছে, আসার পরে আপনার ওই অনেক আরেকজন ডাকছে আবার, ও আমি তো গরু চিনি না, আলমগীর নামে একটা লোকের ডাকছে। আলমগীর আইসে, আসার পরে কয় গরু তো অমুকের। তো ভাই আমি তো আর চিনি না, জানি না, তুমি ফোন করো। তো গরুওয়ালার ঘরে নাই, পাশের বাড়িতে ফোন করছে। পাশের বাড়িতে ফোন করছে, তারা ডাইকে দিছে আবার ওই গরুওয়ালা, যাগো গরুর মালিক তাদেরকে। এইখানে একটা রং কথা বলে গেছে আলমগীর, বলছে যে তোমরা গরু নিয়ে তাড়াতাড়ি আসো, আর নতুবা যদি গরু আমরা নামাই দিই পাক্কার মাথা চলে যায়, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা গরু আনতে, বুঝতে পারছেন? পঞ্চাশ হাজার টাকা গরু আনতে, তোমরা তাড়াতাড়ি আসো গরু নিতে। এই পঞ্চাশ হাজার টাকার কথা শুনে ওরা ওখান থেকে চার পাঁচজন লোক চলে আসছে। আইসা মানে ওই যে কইছে কথা, যাকে মারছে সে কিন্তু ফোনে কোনো কথা বলে নাই, কথা বলতো অন্য লোক, থার্ড পার্সন। তারপর ও চলে গেছে, চলে যাওয়ার পরেই ওরা আসছে, মানে পাঁচ মিনিট আগেই চলে গেছে। ওরা আসছে, আইসা বলতেছে কোথায় কি খাইছে, বলছে দেখেন এই গাছ গাছাড়া সব নষ্ট করছে, ওইদিকে আমার খুব বাগান করছি, গাছ লাগাইছি, সব নষ্ট করে ফেলাইছে, আপনারা দেখেন। চল দেখাবি আমাকে, এই কথাগুলো লয়ে গেছে, চল দেখাবি। এত সরল মনে গেছে, তাকে ওই দিকে নিয়েই মাইর শুরু করে দিছে। আমরা কিন্তু কোনো আওয়াজই পাইনি। আচ্ছা মাইর শুরু করে দিছে, এদিক দিয়ে আমাদেরকে আবার অ্যাটাক করছে। তো আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, আমার কয়েক তোমাদের ঘরে অস্ত্র আছে, কিসের অস্ত্র? আমাদের কোনো অস্ত্র নাই। ঠিক আছে, তোমরা সন্দেহ হলে চেক করো। তো কিছুই নাই ঘরের ভিতরে। একদল চেক করে গেছে, কয় না ঠিক হয় নাই, এটা আরো দেখ। আবার পাকঘরে ঢুকছে, পাকঘর উপরে সুপরে যেখানে সেখানে এখন সন্দেহ হয়েছে। আমি তো এখানে সন্দেহ হয়েছে, দেখো আমাদের বাক্স।
ও মানে অস্ত্র দেখতে আসছে যে এরা কি প্রশাসনের লোক?
না না না,
না তো প্রশাসনের লোক না হলে তো এভাবে চার্জ করতে পারে না।
আমরা তো ভয়ে কিছু কথা, পনেরো বিশ জন মানুষ, আমরা কি করবো? রাতে বেলা অসহায়।
হুম, তারপর কি হলো?
এরপরে ওরা চেক টেক করে দেখে কিছুই পায় না। কিছুক্ষণ পরে ওই যে ছেলেটা নিয়ে গেছে, এই পাঁচ সাত মিনিট পরে ওই ছেলেটা আবার আসছে এদিকে। ছেলেটা এসে আমাদের সাথে দেখা করে না, মারছে যে এখান থেকে এখান থেকে আইসে। তখন তাড়াতাড়ি করে চলে গেছে লজ্জায়। এখানে গরু দৌড়ে দৌড়ি করতে করতে এই ছেলেটা আবার রিক্সা চালায়। এ আসছে, আসার পরে ওর স্ত্রীকে নিয়ে উপরের দিক গেছে। উপরের দিকে দেখা যায় ঘর চুরি গেছে, ঘরে তো কিচ্ছু নাই। তো ফোন করে আমার বললেন আমাদের ঘরে কোনো মালামাল কিচ্ছু নেই। তখন আমার স্ত্রী গেল, ওই আলমগীর নামে ছেলেটা বললাম ও গেছে, নানা আমাদের যে প্রজেক্টে চাকরি করে ও গেছে, আর তিনজন গেছে। যাইয়া আবার ওইদিকে কোন কোনো ঘুরিয়ে তারপর আসছে। আসার পরে আইসে আলমগীরকে আমি চলে যাই, ওই মুহূর্তে আবার ওরা আসছে, ওই লোকগুলো আসছে।
ধন্যবাদ। আমরা একটু জানবো এখানে এই ভদ্র মহিলা, উনি উনি এই বাসায় থাকেন এবং উনি ওনার সাথে উনি সবকিছু জানেন, ওনার থেকেও জানবো। পাশাপাশি এই যে ঘর চুরি হয়েছে, ওনার ওনার ঘর চুরি হয়েছে, আমরা ওনার বক্তব্য শুনবো। পাশাপাশি যিনি আহত হয়েছেন তার বক্তব্য শুনবো, শুনলে হয়তো জিনিসটা আরো পরিষ্কার হবে আসলে কি ঘটতে কি ঘটেছে।
হ্যাঁ, আহত তো এই করে।
চলুন শুনি।
ননা কারে কারে ফোন দিছে, ভাই এখানে খোঁজলো তো এখনো চোরাইয়ারা মাল নি কোনো মানে ইয়া কইতা না, এই মুহূর্তে নিছে আমার মালগুলার খোঁজ কর।
হুম,
এরপরে এই কথা টথা কইয়া ইয়ানে খাড়াই দিছে। খাড়াই দেওয়ার পরে আলমগীর কিন্তু নামি গেছে, যাইয়া বলতেছে আমি আলমগীর তুই কোনে গরুওয়ালারা বলে আইয়ের, আমরা তো চিনি না, চিনে কোনে আলমগীর, তো আইলে এখানে তুই আইয়ে কথাবার্তা কই দিছ। আলমগীর আর আসে নাই। আসা না পরে এরপরে গরুওয়ালারা আইসে, আসার পরে এখান দিয়ে কয় গরু কি খাইছে, তো গরু গরুওয়ালা পোলা একটা আমারে বলতেছে যে গরু এই ওয়ালটকি কিভাবে আইছে, আমি ওয়ালটকি কিভাবে আইছে তোর গরুরে জিজ্ঞা। আমি এভাবে বলতেছি তোর গরুরে জিজ্ঞা ওয়ালটকি কিভাবে আইছে, আমরা কেমনে কমু গরু কিভাবে আইছে, আমরা তো খেয়ে দাইতেছি আর এসে আমগো ফসল নষ্ট করছে, আমরা এই জানি। আমার আর একটা ইটা বলা হয়েছে যে আপনার হাতের তলায় লিখিত ভাবে রাখেন, আপনার মালিক যদি দুর্বল হয় তাহলে আপনি দুই সপ্তাহের ভিতরে আপনিও যাইতে হইব, এখান থেকে চলে যাইতে হইব।
কোথায় যেতে হবে?
আমার হাজবেন্ডের রিক্সা চালায়। পরে আমি এখানে আসা অবস্থায় পরে গরু যখন আসছে আমরা গরুদেরকে নিয়ে বিজি ছিলাম।
হুম
আমার হাজবেন্ড সাতটা বাজে আসছে, সাতটা বাজে এসে আমি যাইয়া দেখতেছি মানে সামনে তালাটা খুলতেছি, ভিতরে দোনোটা দরজা খোলা আমার।
হুম
পরে দরজা খোলার পর দেখছি আমার হাঁড়ি পাতিল সব মানে পাড়াইয়া সেটকে রাখছে, আমার চাউল ডাউল যা ছিল বালতি ভরা সব নিয়ে গেছে। আমার হাজবেন্ডের দুটো লুঙ্গি, একটা গামছা আর মালিকের খন্তা, দা, কুড়াল যা ছিল সব নিয়ে গেছে। আর তেলের বোতল টোতল সব কিছুই রাখে না আমার জন্য।
কারা নিয়ে গেছে এগুলো?
সেগুলো তো আমরা জানি নাই, দেখি নাই আমরা।
গরু তাড়া করার জন্য গেছিলাম, গরু গরুদেরকে তাড়া করে দিচ্ছিলাম, গরু আবার চলে আসতেছে রিটার্ন। তো লাস্ট পর্যন্ত ওইখানে একটা আমাদের একটা ভাই ছিল আলমগীর, আলমগীর ভাইকে ফোন দেওয়া হয়েছে।
হুম
ফোন দেওয়ার পর আলমগীর ভাই আসছে, মানে আলমগীর ভাই গরুটা চিনে।
হুম
তো আলমগীর ভাইকে ফোন দিলাম, আলমগীর ভাই আসছে। আসার পরে আলমগীর ভাই গরুগুলো চিনছে, বলতেছে যে হেবায়তের গরু, ওইখানে সাপ্লাই হেবায়তের গরু, এরকম এরকম ব্যাপার। হেবায়তের ছেলেকে পাঠাচ্ছে, মানে ছেলের নাম হলো লিটন। তো অতটুকু আমরা অতটুকু মা ছিল না, ওরা গিয়ে আমরা তো গ্রিস থেকে ফোন দিচ্ছি গরু দেওয়ার জন্য। তারপর আমাদেরকে আধা ঘন্টা পর ওই যে আলমগীর ভাই বলছে, আলমগীর ভাই বলতেছে যে আমি ফোন দিচ্ছি, ওই হেবায়তের ছেলেকে পাঠাচ্ছে গরু নেওয়ার জন্য। তার মধ্যে আলমগীর চলে গেছে, যে আলমগীর বলতেছে আমি দোকানে যাব। আলমগীর দোকানে যাওয়ার পরে তার তার বিশ মিনিট পরে আমাদেরকে ওই লিটন গরুওয়ালা ওর ছেলেকে, হেফাজতের ছেলে, ছেলেদেরকে আনি আমাদেরকে এখানে আক্রমণ করা হয়েছে আমাদের আবির সেবার জায়গায়। আমরা আগুন করছে, আমরা বলে গরু চুরি করতেছি, তা আমাদেরকে গরু চুরি করে আমাদেরকে ফিরতে আছে ওদিকে নিয়ে।
কেন আক্রমণ করছে?
আর বলতেছে তোদের কি ক্ষতি করছে তোরা দেখা, এ দেখাবে নিয়ে যায়। এরা আমাকে, আমাদের মালিকের একটা বাথরুম ছিল, বাথরুম না বলে গলিতে নিয়ে এ ওরা আমাদেরকে আর এদিকে আসতে দেয়নি, আমাকে মারতে মারতে ওদিকে নিয়ে গেছে। নিয়ে ওই পজরের পাড়ে ওখানে আমাদের আমাকে বেশ পরিমাণ নির্যাতন করছে।
হুম
আর পাঁচ তারিখ আসরক্ত একটা ছেলে আসছে নতুন থাকার জন্য।
হুম
ওই ছেলে নতুন, ওই ছেলেকে বলছে ওই ছেলেটা নতুন, ছেলেকে না মারার জন্য, তবু ওকে মারে, ওরা হাতটা সব ভেঙে ফেলছে।
হুম হুম
আর আমাকে তো বলতে আছে, শুধু মারতে আছে, তোর এখানে কি আছে বল, তুই এখানে কেন আসছো? তাই বল আমি চাকরি করে ভাত খাচ্ছি। আমাকে বড় বড় কিরিচ দিয়ে মারে, আমাদের কিছু একটা স্টিক স্টিক পাইপ নাকি একটা সিরিয়াস আছে, ওটা দিয়ে মারে। আমাকে মারধর করার পরে বলতেছে ওরা এখানে আর আসবি না, আবশ্যকের জায়গায়, আবশ্যকের জায়গায় তোদেরকে দেখি অবিশ্বাসের জায়গায় তোদেরকে লাশ ফেলে দিব, আর কখনো আসবি না, এটা আমাদের জায়গা, অনেকদিন খাইছে ওরা, একজন খাইতে না পারে।
কে বলছে এই কথা?
বলছে যে ওই লিটন যে ছেলেদেরকে আনছে ওই ছেলেগুলো বলছে,
এই ছেলেগুলো কারা?
এই ছেলেগুলো লিটন আনছে, লিটন চিনি ওদেরকে, আমি তো চিনি না,
আপনি চেহারা দেখলে চিনবেন?
চেহারা দেখলে চিনবো ওদেরকে।
হুম, ওদের মোটিভ কি, মানে কি চায় ওরা?
ওরা কি চায় সেটা তো আমাকে জানা বলে না। ও বার বারবার বলতেছে যে এখানে ওই এরশাদ মিয়া আমাদের সাহেব, এরশাদ সাহেব বলতেছে এরশাদ সাহেবের জায়গায় মাঝে এখানে বলে অস্ত্র আছে, আমরা অস্ত্র বাড়ি করার জন্য আমাদেরকে অস্ত্র দিচ্ছি। আমাদের আবার মালিকের জায়গা যে ঘর, দুইটা ঘর, একটা ঘর তো লুট চুরি করা হয়ে গেছে, আর একটা ঘর আমার তিন চারবার সার্চ করছে খাটটার সব অস্ত্র আছে কিনা, আর আমাকে শুধু মারতেছে অস্ত্র বাইরে করার জন্য। আমি বলছি না আমাদের কিছু নাই
না, অস্ত্র উদ্ধার করলে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে গেলে তো প্রশাসন লাগে, ওরা কি প্রশাসনের লোক?
না, ওরা প্রশাসন লোক না, ওরা ওরা ডাকাতি করার জন্য আসে, ডাকাতি করে চলে যাচ্ছে ওরা মারধর করার জন্য আমাকে।
গত পাঁচ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় জিন্নুরাইন প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের একটি জায়গায় এই ননাই, অর্থাৎ ওনার নাম ডাক নাম ননাই, উনি ওখানে তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করেন। ওখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেখানে দুটো গরু এসে ফসলাদি কিংবা গাছপালা নষ্টের একটা অভিযোগ উঠেছে। ঠিক ওই সময়ে আরেকটি পক্ষ তাদেরকে এগুলো নিয়ে যেতে বলছে এবং পঞ্চাশ হাজার টাকা না নিলে এর বেশি খরচ করলে ওই গরু পাবে না বলছে। কিন্তু প্রতিপক্ষ ওই সময় বেশ কয়েকজনকে নিয়ে এসে তারা ওটা দেখতে চেয়েছে, পাশাপাশি ওনার উপর হামলা করছে বলে উনি অভিযোগ করছেন। ওনার হামলায় গুরুতর আহত হয়েছেন। আমরা জানি না আসলে এটা কেন হয়েছে। আর ওনার দাবি হচ্ছে যে ওরা ইচ্ছে করে এই ষড়যন্ত্রমূলকভাবে তার উপর হামলা করেছে এবং তাকে যাতে এখানে কাজ করতে না দেয় এবং প্রকৃত মালিক যাতে এই তার জায়গায় থাকতে না পারে এই জন্য কাজটা করা হয়েছে। নিশ্চয়ই তদন্তকারী সংস্থা কিংবা সংশ্লিষ্ট প্রশাসন বিষয়টি তদন্ত করে যদি কোনো দোষ ত্রুটি কিংবা ষড়যন্ত্র খুঁজে পায়, তাইলে যারা কাজ করছেন অর্থাৎ প্রতিপক্ষ যারা এই কাজে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন বলে আশা করছেন এই আহত।